নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি গীতা প্রেসের কিছু বইয়ের কালেকশান আপনাদের দেখাবো। আমি আগের যে ভিডিওটি পোস্ট করেছিলাম যে গীতা প্রেসের দোকানে গেছিলাম স্টলে গীতা প্রেসের থেকে কিছু বই কিনতে, তো কি কি বই এনেছি তো সেই বিষয়টা দেখাবার জন্যই আজকের এই ভিডিও। তো সবাই দেখতে থাকুন মন দিয়ে ভিডিওটা। তো প্রথম যে বইটি কিনেছি সেটি হচ্ছে আমাদের কর্তব্য, এটি গীতা প্রেস থেকে প্রকাশিত। তারপর যে বইটি কিনেছি সেটি হচ্ছে দেশের বর্তমান অবস্থা এবং তার পরিণাম। তারপরের যে বইটি আছে সেটি হচ্ছে মুক্তিতে সকলের সমান অধিকার, পরমার্থ পত্রাবলী, আদর্শ নারী সুশীলা, শিক্ষামূলক কাহিনী, আহার নিরামিষ না আমিষ সিদ্ধান্ত নিজেই নিন, সত্যনিষ্ঠ সাহসী বালক বালিকাদের কথা, বাস্তবিক ত্যাগ, গীতা জ্ঞান প্রবেশিকা, সময়ের সৎ ব্যবহার, সহজ সাধনা, সাধকদের প্রতি শরণাগতি, ঈশ্বরের অস্তিত্ব ও মহত্ব, ঈশ্বরের প্রতি বিশ্বাস, ভগবান ও তার ভক্তি, ভগবান ও ভক্ত আলেখ্য। তো এই বইগুলি আমি সংগ্রহ করেছি গীতা প্রেস থেকে। সবই খুবই স্বল্প মূল্যের বই, মোটামুটি সবই চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে, দশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে বইগুলি আছে। একটা দুটো বই হয়তো একটু বেশি দামের। তো গীতা প্রেসের বই সংগ্রহ করার এটাই উদ্দেশ্য। এখানে বিভিন্ন স্পিরিচুয়াল বুক, ভালো ভালো বই পাওয়া যায়, যেটি খুব স্বল্প মূল্যে পাওয়া যায়। এবং আমি সবসময় চেষ্টা করি বাংলার বইঘরে দর্শকদের নতুন নতুন বইয়ের সন্ধান দিতে এবং যে বইগুলো সহজলভ্য সেই বইগুলোকে তুলে ধরার চেষ্টা করি। এছাড়া আরও বিভিন্ন ঐতিহাসিক বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি, তথ্যমূলক বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি বাংলার বইঘরে। বাংলার বইঘরে বিভিন্ন প্রকার ভিডিও আসতে থাকে। বর্তমানকালে আমরা খুব শীঘ্রই চার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে চলেছি। তো সবাই সাথে থাকুন এবং বাংলার বইঘরকে চারিদিকে ছড়িয়ে দিন। ভালো জিনিস যত ছড়াবেন ততই ভালো। তো আজকের ভিডিও এইখানেই শেষ করছি। এই বইগুলো নিয়ে ডিটেলসে আমি একটি একটি করে আলাদা আলাদা করে অবশ্যই আলোচনা করে দেবো পরবর্তীকালে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।